ঘাটালে ভগবতী সেতুর অ্যাপ্রোচ রোড নিয়ে বেঁধেছে জটিলতা, পুনর্বাসনের দাবি এলাকাবাসীর। জটিলতা কাটাতে বসল প্রশাসনিক বৈঠক।
আমাদের পুনর্বাসস্থান চাই, পুনর্বাসস্থান যদি দেয়।
যদি থাকি, আমাদের পুরনো বাসস্থান চাই, তাহলে আমরা দিতে আসি।
আলোচনা আমাদের ওদিকে দুটি পার্ট আছে, কনস্ট্রাকশন অফ ব্রিজ, সেটা।
2021 সালের 22শে জানুয়ারি তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে শিলান্যাস হয়েছিল ঘাটাল ব্লকের মনসুকার ভগবতী সেতুর। 3 বছর ধরে ঢিমেতালে কাজ চলছে সেতুর, এখনও সম্পূর্ণ হয়নি সেতুর কাজ। তারই মধ্যে সেতুর অ্যাপ্রোচ রোড নিয়ে বাঁধে সমস্যা। সেতুর একদিকে অ্যাপ্রোচ রোড হলেও অন্যদিকে অ্যাপ্রোচ রোড নিয়ে সমস্যা বাধে। ভাঙতে হবে একটি কাঠমিল সহ তিনটি বাড়ি, পুনর্বাসনের দাবি করেছে বাড়ি মালিকেরা। প্রায় 420 মিটার জমি এই সমস্ত সমস্যা নিয়ে শুরু হয় জটিলতা। সমস্যা মেটাতে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতে বসে প্রশাসনিক বৈঠক। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিমা মাইতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুতাইত, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, দিলীপ মাঝি, বিকাশ কর, রামপদ মান্না, শঙ্কর দোলই সহ অনেকেই। এখন দেখার এই সমস্ত সমস্যা কাটিয়ে কবে সম্পূর্ণ হয় সেতুর কাজ সহ অ্যাপ্রোচ রোড। কুমারেশ চানক ও রনিত ভট্টাচার্যের রিপোর্ট। সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
এই কাজটা যখন প্রায় শেষের পথে, সে সময় আমাদের এখানে অ্যাপ্রোচ রোড নিয়ে একটা সমস্যা হচ্ছে। তো এখানে
ব্রিজের তো দেখেছেন প্রায় কাজ কমপ্লিটের পথে। দুপাশে যা রায়ত জায়গা রয়েছে সেই রায়ত জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে। এক প্রান্তে আমরা প্রায় জায়গা পেয়েছি, ওটাও কাজ চলবে। সঙ্গে সঙ্গে এখানে যারা রয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হবেন বাড়ি টাড়ি, তাদেরকে একটু জায়গা করে দিয়ে তাদের থাকার ব্যবস্থা করে রাস্তা তৈরি হবে। আমরা চেষ্টা করব এখানে কোথাও সরকারি জায়গা রয়েছে কিনা এবং থাকার ব্যবস্থা করে অবশ্যই সেই জায়গা থেকে তাদের।
সত্যি সত্যি এখন পর্যন্ত যে স্ট্রাকচারটা হয়ে আছে, বন্যার আগে যদি আমরা সেই স্ট্রাকচারের উপরে ঢালাই করে দিতে না পারি, তাতেও কিন্তু নতুন করে একটা সমস্যা দেখা দিতে পারে। নিশ্চয়ই এখানকার মানুষের তাদের ওই জায়গা দেওয়া বা না দেওয়া যে এটা কোনো আটকানোর ব্যাপার নেই। তারা প্রত্যেকেই বলছেন হ্যাঁ ব্রিজ অবিলম্বে হোক। আমাদের একজন, তো আমরা দেখব যে কিভাবে এলাকার মানুষের তাদের সম্পদ মোটামুটি রক্ষা করে যাতে খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করা যায়, সেটা আমাদের ভাবনা।
চাইছি পুরনো বাসস্থান চাই। আমাদের এখানে যে জায়গা আছে আমাদের বাস্তু, আমাদের এইটুকুনি বাস্তু, আমরা এইটুকুনের মধ্যেই থাকি। আমাদের পুরনো বাসস্থান চাই, তাহলে আমরা দিতে আসি।
আমাদের ব্যবস্থা, আমাদের বাড়ি পড়ে যাচ্ছে, সবই পড়ছে, আমরা জানি। ব্রিজ হলে আমাদের ক্ষতি এখানটা। আমাদের পুনর্বাসস্থান চাই, পুনর্বাসস্থান।
বাজারগুলো পুরো শেষ হয়ে যাবে, চারদিকে হানা পড়ে যাবে।
লেবার প্রবলেম, 3 বছর ধরে লেবার প্রবলেম এজেন্সি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।